SSC 26 শিক্ষার্থীরা ডায়লগ লেখার নিয়ম এবং ডায়লগের সাজেশন দিচ্ছি। যে ডায়লগগুলো আজকে বলবো ইনশাল্লাহ পরীক্ষায় সেই ডায়লগগুলোই আসবে এবং লেখার নিয়ম সম্পর্কে জেনে যাও, কারণ অনেক অনেক ডায়লগ আছে যেগুলো চাইলে তোমরা কিন্তু এই ডায়লগ লেখার ফরম্যাটের মাধ্যমে সেগুলো লিখতে পারবা, কারণ ডায়লগগুলো কিন্তু বেসিক্যালি সেম, তাই না? দুইজনের সংলাপ, কথোপকথন। সো তুমি চাইলে সেটাকে সুন্দর করে ফরম্যাটের মধ্যে রেখে অনেকগুলো ডায়লগ শর্টকাটে শিখে ফেলতে পারো, আর যেগুলো শর্টকাট সম্ভব না সেগুলো তো মুখস্থই করতে হবে। তো চলো ডিসকাশন করি এই 15 মার্কের ডায়লগে তোমরা কেমন কি করতে পারো। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, নিয়মিত পরীক্ষা নিয়ে সব আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো সাজেশনগুলো পেতে। আর যারা আমাদের ফেসবুক পেজ ফলো দেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো। আর তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট A+ course, বিস্তারিত দেখে নাও। SSC 26 শিক্ষার্থীরা তোমাদের জন্য চালু হয়েছে টার্গেট A+ course, মাত্র 150 টাকায় তুমি পেয়ে যাচ্ছ সকল বিষয় 100 নম্বরের পরিপূর্ণ সাজেশন PDF আকারে, বাংলা, আইসিটি, গণিত বিষয়ের MCQ sheet, লেখার সকল শর্টকাট নিয়ম, পরীক্ষার সকল আপডেট, বিগত সালের MCQ এবং ভালো রেজাল্ট করার গাইডলাইন। ইতিমধ্যে তোমাদের কোর্সে যুক্ত হয়েছে অসংখ্য শিক্ষার্থী। কোর্সের প্রাইস মাত্র 150 টাকা। এইটা তোমরা এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করো, আমরা তোমাদের কোর্সে অ্যাড করে দিচ্ছি। আরও বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এখনই এনরোল করতে পারো, যেখানে যুক্ত হলে সকল বিষয়ের সাজেশন তুমি পাচ্ছ ইনশাল্লাহ। আর তো তোমার PDF suggestion দেওয়া হচ্ছে, MCQ sheet দেওয়া হবে ইনশাল্লাহ 4টা বিষয়ের। আর পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, আরও অনেক কিছু পাবা। পরীক্ষার আগে আগে সাজেশন আমরা আরও আপডেট করে দেওয়ার চেষ্টা করবো। দেন আমরা যদি এখানে কথা বলি ডায়লগ লেখার নিয়ম নিয়ে, সিম্পলি দেখো এখানে ফার্স্ট অফ অল আগে নিয়মটা জানবো, দেন আমরা হচ্ছে যে তার হচ্ছে যে আমরা সাজেশনটা দেখবো। এখানে যে ব্যাড ইফেক্ট ডায়লগগুলো রয়েছে, মানে খারাপ দিকের যে ডায়লগগুলো রয়েছে, এই ডায়লগগুলো চাইলে তোমরা লিখতে পারো তোমাদের এই ফরম্যাটের মাধ্যমে। আমাদের স্পেসিফিক ভিডিওতে কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করেছি। সেখানে দেখতে পাচ্ছ এই যে টোটাল ডায়লগ ফরম্যাটটা, এই ফরম্যাটের ক্ষেত্রে তোমাকে এইটুকু তো নর্মাল কথোপকথন, পরে এইটুকু তোমাকে মুখস্থ করতে হবে এবং বাকিটুকু তুমি এইটুকু লিখলে মোটামুটি ভালোটা নাম্বার তুমি পাচ্ছ ফরম্যাটের ক্ষেত্রে। এবং এখানে আমরা কি বলেছি তোমরা আশা করি বুঝতে পারছো যে এই যে শোভন এবং নাইমের ডায়লগের মধ্যে তোমার যে ডায়লগের টপিকটা আছে, যেমন লোডশেডিং যদি থাকে, ট্রাফিক জ্যাম যদি থাকে, বা তোমার যদি এখানে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি থাকে, ব্যাড এফেক্ট ইন্টারনেট থাকে, যে কোনো ডায়লগ থাকছে, সেটা তোমরা এখানে কি করবা, সেটা তোমরা এখানে এই যে জাস্ট এই যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো গেতে বসিয়ে দেবো। অর্থাৎ টপিকের জায়গায় এটা শুধুমাত্র এই ঘরগুলোর জায়গায় টপিকটা বসিয়ে দিবা, আর কোনো কাজ নাই। এবং এই ফর্মেট ডায়লগের পুরো শর্টকাট নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে, বা চাইলে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো, নিয়ে দেখতে পারো। বা যারা আমাদের কোর্সে যুক্ত আছো, তোমাদের সকল শর্টকাটের কিন্তু ফাইল আলাদা করে আছে, সেখান থেকে তোমরা PDF download করতে পারো, ভিডিও ক্লাসগুলো দেখতে পারবা। ওকে, তো এই হচ্ছে তোমাদের একটা গুড ব্যাড সাইড ডায়লগ। আর গুড সাইড গুড ইফেক্ট ডায়লগগুলো রয়েছে বা গুড সাইডের ডায়লগগুলো রয়েছে, এই ডায়লগগুলো যেগুলো চাইলে তোমরা লিখতে পারো এই ফরম্যাটের মাধ্যমে। এই ফরম্যাটের মাধ্যমে যে শোভন থেকে শুরু করে নাইম পর্যন্ত, thank you two পর্যন্ত, হ্যালো থেকে এটুকু যদি তোমরা লিখতে পারো ইনশাল্লাহ এটাও তোমাদের হয়ে যাবে। এবং এখানেও এই পয়েন্টগুলোতে শুধুমাত্র টপিকটা বসিয়ে দিবা, তাহলে তোমার ফরম্যাটটা হয়ে যাবে। কেমন? এর বিষয়ে কোনো কিছু লেখার দরকার নেই। এবং এখানে শিক্ষক 15-তে 12, 13, 14 তোমাকে 15 দিয়ে দিতে পারে। বিশেষ করে 12, 13 তুমি অনায়াসে পেয়ে যাবা এবং এক্ষেত্রে তোমরা এই ডায়লগগুলো লিখতে পারবা। একটু দেখে নাও যে গুড এফেক্ট ডায়লগ কোনগুলো, যেগুলো তুমি এই ডায়লগটা দিয়ে লিখতে পারবা। আর এটা হচ্ছে তোমার ব্যাড ইফেক্টের ডায়লগ, ঠিক আছে? তো ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু ব্যাড ইফেক্ট আসে গুড ইফেক্টের থেকে। সো এই জন্য এইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা। ওকে, আর স্ক্রিনশট নেওয়ার ক্ষেত্রে তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো। আমি একটু ছোটো করে দিচ্ছি কারণ আমার তো চেহারাটা দেখাবে না, তো চেহারা কেন দেখাবে না, একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিও। ওকে, এটা একটা স্ক্রিনশট নিও আর এটা একটা স্ক্রিনশট নিও। এবার চলো আমরা তোমাদেরকে সাজেশন নিয়ে কথা বলি। তো গুড এফেক্ট, ব্যাড এফেক্ট এগুলো মিলিয়েই কিন্তু তোমাদের পরীক্ষায় ডায়লগ আসবে। এবং ডায়লগ আমরা তোমাদেরকে দিয়েছি এখানে ট্রি প্লান্টেশন, লার্নিং ইংলিশ, বা এখানে তোমাদের importance of reading newspaper, mobile use, abuse of mobile phone, early rising রয়েছে। এখানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ এইটা কিন্তু তোমরা কোনোভাবেই ফরম্যাটের মধ্যে লিখতে যাবা না, এটা ফরম্যাটে লেখা পসিবল না, ঠিক আছে? এটা একটা কম্প্যারিজনের মধ্যে আসে। Then buy book, plan after SSC exam, preparation SSC exam, তারপর যে digital Bangladesh, bad effect smoking এখানে বা copy in exam, bad effect অনেক কিছু হইতে পারে, ঠিক আছে? বাট এই যে স্মোকিং, কপি ইন এক্সাম বা ইন্টারনেট, অথবা তোমার যদি বলি যে অনেক কিছুই আছে, মোবাইল ফোন, ফেসবুক, এই ব্যাড ইফেক্টগুলো, সেগুলো সবই তোমরা চাইলে লিখতে পারবে। এবং এগুলো এই 12টা থেকে ইনশাল্লাহ পরীক্ষা তোমার কমন পড়বে। এই আমি সাজেশনটা বলছি, এই 12টা থেকে আসবে ইনশাল্লাহ। আর তোমাদের এইগুলো ফরম্যাটগুলো তোমরা চাইলে ম্যাক্সিমাম এগুলো দিয়ে লিখতে পারবা। যেমন এই যে ব্যাড ইফেক্টগুলো তো বুঝতেই পারছো, লিখতে পারবা। ডিজিটাল বাংলাদেশটা গুড এফেক্ট দিয়ে লিখবা। প্ল্যান আফটার SSC exam এগুলো গুড এফেক্ট দিয়ে লেখা যাবে না, এটা নিজের মতো করে লিখতে হবে। চাইলে গুড এফেক্ট দিয়ে লিখতে পারো। বাই সাম বুকস এগুলো গুড এফেক্ট দিয়ে লিখতে পারো চাইলে। তবে এই যে বেনিফিট এটাও গুড এফেক্ট দিয়ে লিখতে পারো। এই যে এটা তোমার ব্যাড ইফেক্ট আসবে, আর এগুলো সবই গুড এফেক্ট দিয়ে লেখা যেতে পারে, ঠিক আছে? আশা করি বুঝেছো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। আর তোমাদের সবাইকে বলবো যারা কোর্সে যুক্ত হয় না, যুক্ত হয়ে যে অলরেডি প্রায় 1000 উপর স্টুডেন্ট আমাদের সাথে কানেক্টেড হয়ে গেছে। সো আমাদের কোর্সে যুক্ত হয়ে গেলে তুমি তোমার সকল বিষয়ে সাজেশন পাচ্ছ, শর্টকাট নিয়মগুলো পেয়ে যাবা। যে কোনো বিষয় নিয়ে ডাউট থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবা। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।